নমস্কার বন্ধুরা, আমরা গ্রহের কারকত্ব সম্পর্কে পড়ছি এবং কারকত্ব সম্পর্কে পড়তে পড়তে শুক্র অবধি আমরা পড়ে নিয়েছি। আজকে আমরা শনি সম্পর্কে জানবো। শনির নাম শুনলেই আমরা ভয়ে ভীত হয়ে যাই, আর ভয়ভীত হওয়াটাও স্বাভাবিক, কারণ শনি দুঃখের কারণ, এটাও মানা হয়। কিন্তু শনি যদি ভালো থাকে আপনাকে উন্নতির চরম শিখরেও নিয়ে যেতে পারে, সেটাও আপনাকে বুঝতে হবে। যাই হোক, শনি থেকে কি কি দেখা হয়, কি কি ভালো বা খারাপ যাই হোক না কেন, কি কি বিচার করা হয়, কি কি বৈশিষ্ট্য আছে শনির মধ্যে, কারকত্বের মধ্যে, সেগুলো আজকে আমরা জানবো। বিস্তারিত ভিডিওটা পুরোটা দেখবেন, মিস করবেন না, স্কিপ করবেন না। কোনো একটা কথা, মূল্যবান কথা কোথাও আমি একটা বললাম, মিস করে যেতে পারেন, ওই জন্য পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি লাভবান হবেন এবং জ্ঞান লাভ করতে পারবেন। যাই হোক, শনি দেখে আমরা ভয় পাই, কিন্তু আজ থেকে আপনি কয়েক বছর আগে চলে যাবেন, বেশ অনেক বছর আগে, তখন রাস্তাঘাটে এত শনি মন্দির ছিল না। এখন দেখবেন রাস্তার মোড়ে মোড়ে শনি মন্দির। তো এখান থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমরা শনিদেবকে কতটা ভয় পাই, এবং ভয় পাওয়াটাও স্বাভাবিক ব্যাপার, সেটা আমি আবারও বলছি। কিন্তু ভালো করলে অনেক ভালোও করতে পারে শনি আপনার। তো চলুন জেনে নিই শনি কি কি কারকত্ব আমাদের দেয়। শনির নৈসর্গিক কারকত্ব, শনি যদি আপনার কর্মের অধিপতি হয় তাহলে কর্মের বৃদ্ধি শনিই করবে। যদি আপনার ভাগ্যের অধিপতি হয়, ভাগ্যস্থানের মালিক হয় কুষ্ঠিতে, তাহলে তাৎকালিক রূপে ভাগ্যের বৃদ্ধি শনিই করবে। কিন্তু কোনোরকমভাবে যদি খারাপ পরিস্থিতিতে থাকে তখন কিন্তু খারাপ ফলও পাবেন। জেনে নিই আসুন। দুঃখ, আলস্য। শনি যদি পীড়াদায়ক হয়, যদি পীড়া দিয়ে থাকে, পত্রিকায় খারাপ অবস্থায় থাকে, তাহলে লাইফে দুঃখ বিভিন্ন রকম আসবে। তাড়াতাড়ি বিবাহ হচ্ছে না, কর্মে উন্নতি হচ্ছে না, কর্মের সমস্যা, সন্তান সুখ থেকে বঞ্চিত, সন্তানের দিক থেকে বিভিন্ন টেনশানে রয়েছে, নানান রকম সমস্যায় জর্জরিত, দুঃখ লাইফে লেগেই রয়েছে, আলস্যতা লেগে থাকবে, কারণ শনি হলো আলস্যতার কারক। আয়ু, আমরা জানি অষ্টম দ্বাদশের কারক হলো শনিদেব, এই জন্য আয়ু শনি থেকেও দেখা হয়। এবং প্রথম শ্রেণীর মারক গ্রহ হলো শনিদেব। অত্যন্ত কষ্ট, ওই যে বললাম দুঃখ, লাইফে অত্যন্ত কষ্ট লেগে রয়েছে। দেখে নিন শনি কোনোভাবে পীড়িত না তো আপনার পত্রিকায়। যদি কোনো রকমভাবে খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু অত্যন্ত কষ্ট কিন্তু আপনার লাইফে আসবে। এখন দুঃখ কষ্ট যেগুলো আছে সেগুলো যে শনি থেকেই প্রাপ্ত হবে তার কোনো মানে নেই। অন্য গ্রহও যদি পীড়িত হয়ে থাকে পত্রিকায়, সেই গ্রহ সেই হিসাবে পীড়া দিয়ে থাকবে। সব পীড়া যে শনিই দেবে, তাৎকালিক রূপে অন্য গ্রহও দিতে পারে পীড়া, সেটা আপনাকে কিন্তু বুঝতে হবে। রোগ, স্নায়ু, বিভিন্ন রকম রোগ। এখন এমন রোগ নয় যে আজকে আপনি রোগগ্রস্ত হলেন, কিছুদিন বাদে ঠিক হয়ে গেলেন, বা আজকে চোট লাগলো দুদিন বাদে বা কালকে ঠিক হয়ে গেলেন, সেই রোগ বলা হচ্ছে না। যেটা লং টাইম চলবে বা লাইফ টাইম চলতেই থাকবে বা অনেক দিন বাদে সেই রোগ সারবে, সেই ধরনের রোগ। কোনো পেটের সমস্যা বহু বছর চলছে, কারোর হয়তো নার্ভের স্নায়ু, যেটা বললাম নার্ভের সমস্যা, হাত কাঁপছে, কেঁপেই যায় সারা জীবন, মাথা এরকম কাঁপছে, নার্ভের সমস্যা, স্নায়ুর সমস্যা, চোখ হয়তো একটা চোখ খারাপ এবং পা হয়তো ল্যাংড়া খোড়া, এরকম কিছু একটা প্রবলেম রয়েছে, বিভিন্ন রকম সমস্যা যেটা লাইফ টাইম চলছে, সেই ধরনের সমস্যাও কিন্তু এখান থেকে দেখা হয়। বিরোধ, আপনি কিছু ব্যক্তি আছে যাদেরকে আপনি ভালো কথা বলেন বা খারাপ কথা বলেন, যাই বলেন না কেন, এরা তার বিরোধিতা করবে, বিরোধ করবে। এটা এদের স্বভাব, ঝগড়া অশান্তি বাঁধানো বা বিরোধ করা। জড়তা, মূর্খতার থেকেও খারাপ জড়তা। আপনি এদেরকে কিছু বোঝাতে চাইলে বুঝতে পারছেন না, বুঝতে খুব অসুবিধা, তার মধ্যে জড়তা রয়েছে, বোঝানো খুব কষ্টকর, সে সহজে কোনো কিছু বুঝতে পারছে না। মরণ, প্রথম শ্রেণীর মারক গ্রহের মধ্যে শনিদেব, সুতরাং এখানে মারক মারকতার ক্ষেত্রেও কিন্তু শনিদেবকে দেখা হয়। দাসী, বিভিন্ন রকম চাকর বাকর, বিভিন্ন রকম লেবার, কুলি, মজদুর, কৃষক, যাবতীয় রকম যেসব ছোটোখাটো কাজ রয়েছে যেগুলো গায়ে গতরে শরীরের বল দ্বারা প্রাপ্ত হয়, মানে করা হয়, সেই ধরনের কাজ বিভিন্ন রকম, সেগুলো শনিদেব দ্বারা প্রভাবিত হয়। শনিদেব দ্বারা প্রভাবিত সেই সব ব্যক্তিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। বিকৃত অঙ্গ, কোনো অঙ্গ ওই যে বললাম চোখ একটা কোনো একটা খারাপ রয়েছে, বা হাতের কোনো সমস্যা, বা হাত একটা নেই, পায়ের কোনো ল্যাংড়ামো বা খোঁড়ানো কিছু সমস্যা রয়েছে, এরকম কিছু ভয়ঙ্কর রূপ। দেখবেন মানুষ বিভিন্ন রকম হয়, হয়তো আপনি কালো মানুষও দেখবেন, কিন্তু তার মধ্যে অনেকে দেখবেন সুন্দর, তার মধ্যে একটা শোভনীয় ভাব রয়েছে। কিন্তু অনেক মানুষ দেখবেন এমনিতেই কালো বলা হয়েছে শনিদেবের যে কারকত্বের মধ্যে, যে রূপের মধ্যে কালো বলা হয়েছে, কিন্তু তার মধ্যেও দেখবেন কিছু কিছু মানুষ আছে তার মধ্যে তার রূপটা দেখলেই কেমন যেন ভালো লাগে না, মানে একটা ভয় লাগে, তার রূপটাই সেরকম, মানে একটা ক্রূর ভাব, দেখেই মনে হবে যে রাগী বা খারাপ ব্যক্তি, এরকম একটা মনে হবে। দান, যদি শনি আপনার পত্রিকায় ভালো থাকে তাহলে আপনি দানশীল হবেন, দান করবেন। অধিপতি, আপনার কর্মের অধিপতি, ধন স্থানের অধিপতি, ধন দেবে সেও শনিদেব, কারণ কালপুরুষের পত্রিকায় দশম এবং একাদশ স্থানের অধিপতি শনিদেব। নপুংসক, আমরা জানি বুধকে এবং শনিদেবকে নপুংসক কারকত্বের মধ্যে রাখা হয়। অধার্মিক কৃত্য, বিভিন্ন রকম অধার্মিক কাজ, যেগুলো খারাপ কাজ, দুষ্ট কাজ, ক্রূর কাজ, পাপ কাজ, সেই সব অধার্মিক যাকে বলে, সেই সব কাজ যদি শনি খারাপ থাকে, এইসব যেসব ব্যক্তিরা এইসব করে থাকেন তারা শনিদেব দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবিত আছেন। বায়ু, বায়ু প্রকৃতির কোনো রকম সমস্যা রয়েছে, আপনার গ্যাস, পেটের সমস্যা, বিভিন্ন রকম অম্বল লেগে রয়েছে, সেগুলো দেখার জন্য কিন্তু শনিদেবকে দেখা হয়। বৃদ্ধা অবস্থা, দেখবেন অনেকে শনির দশা যখন লাগে, তারা যখন ইয়ং দেখতে হয়, সেই ইয়ং টাইমে দেখবেন কোনো না কোনোভাবে তাকে বৃদ্ধ দেখতে লাগে। তার মানে কোনো না কোনোভাবে সে শনির দশার মধ্যে প্রাপ্ত হয়ে যাচ্ছে, শনির দশার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু বোঝা যায় অনেক সময়। শনির দশার মধ্যে দিয়ে গেলে অনেক সময় ইয়ং মানুষকেও বৃদ্ধ একটা ভাব লাগে, কারণ শনির যে রূপ সেখানে আমরা দেখি তার একটা বৃদ্ধ ভাব থাকে, কালো বৃদ্ধ, চোখের একটা একটা চোখ সমস্যা, পায়ের সমস্যা, সেরকম রূপ আমরা জানি। তো সেখানে কিন্তু বৃদ্ধ একটা ভাব চলে আসছে, আলস্যতা, এই জন্য এখানে আলস্য লিখেছি। নোংরা কাপড়, অনেকের অভ্যাস দেখবেন এরা কাপড় দেখবেন নোংরা পরে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে না, দেখে শুনে পরে না, যা হোক হাতের সামনে পেলেই একটা পরে নিল, নোংরা ভালো পরিষ্কার এগুলো বিচার করে না। তো এরকম যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্যে যদি এরকম কেউ থাকেন যে হাতের সামনে যা জামা কাপড় পরছেন পরে নিচ্ছেন, আপনাদের বলবো একটু দেখে শুনে পরবেন, একটু পরিষ্কার যাতে হয় জামা কাপড়গুলো। সেক্ষেত্রে কিন্তু শনি কিন্তু আপনাকে পীড়া দিতে পারে যদি নোংরা জামা কাপড় পরার অভ্যাস না ত্যাগ করেন। দুষ্ট সঙ্গ, খারাপ মানুষের সঙ্গ, যারা দুরাচারী, অত্যাচারী, যাদের মায়া দয়া কম, পাপ কর্ম করে, খারাপ কাজ করে, এই ধরনের সঙ্গ। মদ মদ খায় মানে খাবার দাবারও এদের খুব ভালো, খারাপ খারাপ, বিভিন্ন রকম নেশা করে, মানুষ হিসেবেও খারাপ, সেই রকম সঙ্গ। খারাপ বিচার, এদের মনে কোনো সময় ভালো বিচার আসবে না, খারাপ বিচার বিভিন্ন রকমভাবে আসবে। কালো রং, আগেই বললাম শনির যে রূপ সেখানে কালো রং বলা হয়েছে। পাপ কর্ম, বুঝতেই পারছেন পাপ কর্ম করা হবে। কঠোরতা, এদের মধ্যে নম্রতা কম থাকে, কঠোরতা বেশি হয়, মায়া দয়া কম থাকে, কঠোর মনের হয়। কৃষিকাজ, যারা কৃষিকাজ করেন তাদেরকেও এখান থেকে শনিদেব থেকে বোঝা যায়। তমগুণ, তিনটে গুণ আছে, রজগুণ, শতগুণ, তমগুণ। তমগুণ হলো সবথেকে নিম্ন প্রকৃতির যে গুণ, খারাপ অভ্যাস, খারাপ খাবার খাওয়া, খারাপ মানুষ, নোংরা নোংরা হয়ে থাকা, খারাপ জিনিসের প্রতি ইন্টারেস্টেড হওয়া, পাপ কাজ করা, এগুলো হলো তমগুণ। যে দৈত্য দানবের যেসব গুণ আমরা দেখে থাকি সেগুলো কি তমগুণ? তো তমগুণ মানে হলো যাবতীয় খারাপ গুণ। বিষ, যে কোনো রকম বিষ রিলেটেড কোনো বিষ প্রয়োগ বা যে কোনো এখান থেকে দেখা হয়, সেগুলো আমরা পরবর্তীকালে জানবো, ঠিক আছে। খারাপ চুল, দেখবেন শনির দশা অনেক সময় চুল খারাপ হয়ে যায়, বিভিন্ন দিক থেকে চুলের সমস্যায় আমরা ভুগে থাকি, সেটা কি কারণে? শনির কারণে। সার্বভৌম সত্তা, যদি শনি আপনার ভালো থাকে তাহলে আপনি একটা ছোট জায়গা থেকেও অনেক বড় জায়গায় যেতে পারেন। আপনি কৃষকদের নেতা হতে পারেন, শ্রমিকদের নেতা হতে পারেন, এমএলএ, এমপি, বিভিন্ন রকম বড় নেতাও হতে পারেন। সুতরাং শনি আপনাকে সেই জায়গাও নিয়ে যেতে পারে যদি শনি ভালো অবস্থায় থাকে। কঠোর চিত্ত, ওই যে বললাম এরা কঠোর মনের হয়, এদের মধ্যে মায়া দয়া কম থাকে। কামানন্দ সুখ, এদের মধ্যে কামানন্দ মানে যারা পীড়িত, যাদের শনি, তাদের দেখবেন কাম ভাব থাকে। এবং এদের মধ্যে কি একটা বিলাসিতা দেখবেন রাজাদের মধ্যেও থাকে। রাজারা কি রজগুণ হয়, এখানে আমি তমগুণ বলেছি, এরা একটু অত্যাচারিত টাইপের, ক্রূর টাইপের, বিলাসবহুল ওরাও হয়, কিন্তু এরা তমগুণ সম্পন্ন বিলাসবহুল, ঠিক আছে। দেখবেন এখানে স্ত্রী সুখ লিখেছি, যদি শনি ভালো থাকে তাহলে কি স্ত্রী সুখ প্রাপ্ত হবে, আর যদি শনি খারাপ থাকে তাহলে কামানন্দ সুখ, সেই রকম ভাব থাকবে শরীরের মধ্যে, উত্তেজনা, খারাপ প্রবৃত্তি থাকবে।
আবর্জনা স্থান, নোংরা স্থান, আবর্জনা স্থান বা যে কোনো আবর্জনা যুক্ত জায়গা বলতে শনিদেবকে কিন্তু বোঝায়, শনিদেব থেকে দেখা হয়। শিশির ঋতু, শিশির ঋতুর অধিকারী হলো শনিদেব। বিভিন্ন রকম, যেমন শুক্র থেকে বলেছিলাম যে বসন্ত ঋতু, সেরকম শিশির ঋতু, বিভিন্ন রকম রোগ ব্যাধি এই সময় আমাদের লেগে থাকে, শ্বাসকষ্ট, নানান রকম সমস্যা কিন্তু এই সময় আমাদের একদম জুবুথুবু অবস্থা করে দেয় আমাদের, বাচ্চা থেকে বৃদ্ধ সবাইকে। স্ত্রী সুখ বললাম। পশ্চিম দিক, পশ্চিম দিকের অধিপতি কাকে বলা হয়? শনিদেবকে। কুবৃক্ষাদি, খারাপ যে গাছ বা বৃক্ষ রয়েছে, যত রকম জঙ্গলি খারাপ গাছ যেগুলো ভালো নয় যেসব গাছ, সেই সব গাছের অধিপতি কিন্তু শনিদেব থেকে সেই সব গাছ বৃক্ষ দেখা হয়। আর আমরা যদি কালপুরুষের পত্রিকা দেখি, কালপুরুষের পত্রিকায় দশম এবং একাদশ স্থানের অধিপতি হলো শনিদেব। তার মানে কি? কর্ম এবং আয়। তার মানে বুঝতে পারছেন যে শনির দশাতে, আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন আমি বলেছিলাম যে ফল যখন করবে তিন রকমভাবে ফল করবে। এক, শনি কোন কোন ঘরের অধিপতি, মানে তাৎকালিক প্রভাব। তারপরে কি করবে, কি দেখবে, শনি তার কারকত্ব কি কি রয়েছে, এবং আরেকটা জিনিস কি বলেছি যে শনি কালপুরুষের পত্রিকায় কোন ঘরের অধিপতি। সুতরাং শনি ভালো থাকলে আপনার কিন্তু দশ এবং একাদশ ঘরের ঘরের যে কর্ম সেটাও শনিদেব আপনাকে দেবে, সেটার ফলও শনিদেব করবে। সুতরাং আমাদের শনি দেখে এত ভয় পাওয়ার কারণও নেই, কিন্তু দুঃখ বা পাপ কর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে যাতে শনিদেব থেকে আমরা দুঃখ প্রাপ্ত না হই। যদি পাপ কর্মে আমরা লিপ্ত থাকি, পাপ করি, তাহলে কিন্তু শনিদেব থেকে শনির দশায় আমাদের পীড়া লাভ হবে, কোনো না কোনোভাবে শনি আমরা খারাপ করে ফেলবো এবং দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে শনিদেবের কারকত্বের মধ্যে কি কি আসছে, কেন দুঃখ কষ্টের, কেন শনিদেবকে আমরা এত আমরা এত ভয় পাই, সেটা আপনারা দেখলেন এখান থেকে। এবং শনি খারাপ থাকলে কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। ম্যাক্সিমাম এখানে খারাপ জিনিস যেগুলো বললাম, যদি শনি ভালো থাকে তাহলে এই যে খারাপ জিনিসগুলো বললাম এগুলো হবে না আপনার সাথে, এগুলো ভালো থাকবে। কিন্তু বেশিরভাগই তো খারাপ জিনিস এখানে বললাম। যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবসময় আমরা ভালো কর্ম করব, পুণ্য কর্ম করব, শনিদেব আমাদের কোনো রকমভাবে ডিস্টার্ব করবে না, এটুকু আমরা জানি। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। এরপরে আমরা আরও অনেক কিছু শিখবো, রাহু কেতু সম্পর্কে জানবো, বর্গ চার্ট সম্পর্কে জানবো, আমরা জ্যোতিষ শিক্ষার দিকেও এগিয়ে যাব এবং যে জ্যোতিষ সিদ্ধান্ত মানে জ্যোতিষ বিচার সেগুলো আমরা ধীরে ধীরে শিখব। দুটো দিকই আমাদের চলতে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।